বাইক প্রেমীদের সবারই স্বপ্ন প্রত্যেকের একটা নিজের মোটরসাইকেল থাকবে, আর সেই মোটরসাইকেলটা যদি জীবনে প্রথম মোটরসাইকেল হয়, এর চেয়ে বড় সুসংবাদ মনে হয় আর কোনোটাই হতে পারে না। সো আমার যখন প্রথম মোটরসাইকেল কেনার মানে সিদ্ধান্ত হলো, আমি সিদ্ধান্ত নিলাম যে মোটরসাইকেল কিনবো, এরও মোটামুটি 1-2 মাস আগে থেকেই আমি মোটরসাইকেলে মোছার জন্য ন্যাকড়া কেনা, হেলমেট কেনা ইত্যাদি নানান ধরনের অ্যাক্সেসরিজ কিনে সংগ্রহ করছিলাম। আর যেদিন মোটরসাইকেল কিনতে যাব তার 2-3 দিন আগে তো আমার ঘুমই হচ্ছিল না। যাই হোক, এটা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু না। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনি আপনার জীবনে প্রথম মোটরসাইকেল কিনবেন, সেই মোটরসাইকেলটা কি নতুন হবে নাকি সেকেন্ড হ্যান্ড, সেই বিষয়টাই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখছেন Curious Biker, যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পক্ষ থেকে সবসময় সাজেশন থাকে নতুন মোটরসাইকেল কেনার ক্ষেত্রে, কারণ নতুন মোটরসাইকেলের মধ্যে ইস্যু কম থাকে, আর যেহেতু আপনি প্রথম মোটরসাইকেল কিনছেন সো এটা আপনার অ্যাডজাস্ট হওয়ার একটু সময় লাগে। সো নতুন মোটরসাইকেল ঝামেলা করে কম, এটার মধ্যে মেইনটেনেন্স খরচও কম। তো যদি আপনার এই রকম কোনো প্ল্যান থাকে যে আপনি আপনার জীবনে প্রথম মোটরসাইকেল কিনছেন, সেই মোটরসাইকেলটা দিয়ে আপনি মোটরসাইকেল চালানো শিখবেন এবং পরবর্তীতে আপনি নতুন কোনো ব্র্যান্ড অথবা নতুন কোনো মডেলে শিফট হবেন, সো এক্ষেত্রে আমাদের সাজেশন হচ্ছে আপনি পুরাতন কোনো মোটরসাইকেল কিনুন, সেটা দিয়ে আপনি মোটরসাইকেল চালানো শিখেন এবং মোটরসাইকেলে অ্যাডজাস্ট হওয়ারও একটা ব্যাপার রয়েছে। মোটরসাইকেলের এমন কিছু সমস্যা তৈরি হয় যেটা আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো এই জিনিসগুলো যখন আপনার আয়ত্তে চলে আসবে তখন আপনি নতুন কোনো ব্র্যান্ড অথবা নতুন কোনো মোটরসাইকেলে শিফট হয়ে যেতে পারবেন। কিন্তু বাজেট ইস্যু যদি না থাকে এবং সেইভাবে যদি আপনার কোনো কনসার্ন না থাকে, বা আপনি যদি চিন্তা করছেন যে আপনি এমন একটা মোটরসাইকেল কিনবেন যে মোটরসাইকেলটার মধ্যে মেইনটেনেন্স খরচ খুবই কম, প্রতিদিন আপনাকে কোনো না কোনো কাজে সার্ভিস পয়েন্টে যেতে না হবে, সো তাহলে আপনার জন্য সাজেশন হচ্ছে আপনি সরাসরি শোরুমে যান, নতুন কোনো মোটরসাইকেল কিনে নিয়ে চলে আসেন। এবার চলেন খুব ছোট করে নতুন এবং পুরাতন মোটরসাইকেল কেনার সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করি। শুরুতে পুরাতন মোটরসাইকেলের সুবিধা কিছু আলোচনা করি। পুরাতন মোটরসাইকেল দামে কিছুটা কম হবে এবং এই মোটরসাইকেলটা কিনে আপনাকে ব্রেকিং পিরিয়ড মানতে হবে না। এই মোটরসাইকেলটা মোটামুটি একটু স্টেবল, কিন্তু অসুবিধার মধ্যে হচ্ছে এই মোটরসাইকেলটার অনেক বেশি মেইনটেনেন্স খরচ হবে। যদি আপনার কপাল বেশি খারাপ থাকে সেক্ষেত্রে প্রতিদিনই আপনাকে সার্ভিস পয়েন্টে দৌড়াতে হচ্ছে। মোটরসাইকেলটার মাইলেজ কম থাকবে, সে সাথে অনেক বেশি পুরনো হয়ে গেলে মোটরসাইকেলের পার্টসও আপনি খুঁজে পাবেন না। আবার নতুন মোটরসাইকেলের সুবিধা হচ্ছে এই মোটরসাইকেলটার মেইনটেনেন্স খরচ খুবই কম, এই মোটরসাইকেলটা সহসাই নষ্ট হবে না, প্রতিদিন আপনাকে সার্ভিস পয়েন্টে দৌড়াতে হচ্ছে না। আবার অসুবিধার মধ্যে এই মোটরসাইকেলটা রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন রিলেটেড অনেক ঝামেলা রয়েছে, শোরুমে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সো এরকম কিছু ঝামেলা আপনাকে পোহাতে হবে। সো অবস্থা এবং পরিস্থিতি ভেদে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলুন আপনি নতুন মোটরসাইকেল কিনবেন নাকি পুরাতন।